দেখ, ওর সাথে কথা বল,
বল আমার দিকে তাকা কেন?
বল এর সাথে কথা বল, দেখ
বল আমি কোথা থাকি বল, বল। চুপ কেন আছিস? চুপ কেন আছিস? বল বল আমাকে।
বল ওর সাথে কথা বল।
ছেড়ে দে, পালিয়ে যাবো।
হ্যাঁ
ছেড়ে
আবার পালিয়ে যাবি?
বল, আগে বল, এখন কি বললি আমাকে?
একটু পর লাগাইছি। প্রচন্ড আঘাত করেন ওকে, কষ্ট দেন, প্রচন্ড কষ্ট দেন, জোর আঘাত করেন, খুব জোর আঘাত করেন ওকে, শরীরের মধ্যে আঘাত করেন ওর টুটিতে ধরেন, টুটি দাবেন ওর, জোর দাবেন ওর টুটিতে। কি নাম বল, কি নাম বল?
আসবো। আমার নাম নাই,
হ্যাঁ, কোথা থাকিস? জোরে বল।
আমি জানি না, ছেড়ে দে।
হুম,
হ্যাঁ কে বলবে তুই জন্মি না তো? হ্যাঁ
ও নিজেই জেনে রোগী বটে।
চুপ কর,
আমি জানি না, আমি জানি না, ছেড়ে দে।
হুম, আরে ওর সাথে ঝগড়া কর, ওর সাথে ঝগড়া কর, ওর সাথে ঝগড়া কর,
বল, বল বল। হ্যাঁ চল, চুপ চুপ কেন বল?
বকিস না তুই, যা। হাঁটা হাঁটা তুই, হাঁটা হাঁটা তুই,
ওর সাথে ঝগড়া কর, ওর সাথে ঝগড়া কর।
হ্যাঁ হাঁটা তো আমার যে এখান কাছে তো আমি বললি হাঁটা, তুই কত বড় তুই,
হাঁটা তুই, জানবি, চলে যা।
তোর চাইতে আমার পড়াচ্ছি, তুই কি মনে করছিস?
ছেড়ে দে, ছেড়ে দে,
এইদিকে বসেন আপনি, এইদিকে বসেন, এইদিকে আসেন, এইদিকে, এইদিকে, এই সাইডে আসেন।
ছেড়ে দে, ছাড়, ছেড়ে দে মৌলভী সাহেব।
হ্যাঁ, আমি ছেড়ে দিচ্ছি। দেখ ওর সাথে আগে কথা বল, দেখ ওর শরীরে কি আছে, দেখ ওর শরীরে কি আছে, দেখ
ছেড়ে দেবে তোকে, ছেড়ে দেবে। বলতো আমি তো ওইটা বলতো, বল আমার দিকে তাকা কেন?
বল, দেখ ওর সাথে কথা বল, বল এর সাথে কথা বল, দেখ
বল আমি কোথা থাকি বল, বল। চুপ কেন আছিস? চুপ কেন আছিস? বল বল আমাকে।
বল ওর সাথে কথা বল।
ছেড়ে দে, পালিয়ে যাবো।
হ্যাঁ
ছেড়ে দে।
আবার পালিয়ে যাবি?
বল, আগে বল, এখন কি বললি আমাকে?
হ্যাঁ, দেখে জ্বালাচ্ছিস কেন?
কে জানে,
জাতি থেকে এত জাতি থেকে? আরে তাহলে তো কথা বলছিস না, ভয় যদি না করবি। হ্যাঁ বল, জাতি থেকে? হুম, বল তাহলে, বল বল তো, তবেই তো বুঝবো আমি।
বুঝতে পারবি না,
বল জাতি থেকে?
বুঝতেই পারবি না।
না তো বলবি তবেই তো বুঝতে পারবো।
ছেড়ে দে, থাক তো, ছেড়ে দে।
বল কোথা থেকে এসছিস? হুম, কোথা থেকে এসছিস বল, কোথা থেকে এসছিস?
তুই জানিস না, সব জানিস তুই।
আমি কিছুই জানি না। আচ্ছা বল দে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কোথা থেকে এসেছিস বল দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, কোথা থেকে এসেছিস বল দে, ছেড়ে দেবো।
তুই সব জানিস। ছেড়ে দে রে,
ছেড়ে দে রে, তোর নামটা বলতে তোর কি হচ্ছে রে?
হুম,
তুই বলবো না রে।
তোর সাথে মারামারি পারবি?
হ্যাঁ
তোমার সাথে পারবি?
তোমার ক্ষমতা
হ্যাঁ পারবি তো ওকে? সত্যি বলতো?
ওই এক গা থেকে এক গাকে আলছে, আর আমি গায়ে আছি আমার সবারই কথা।
হুম হুম, পারবি ওকে? ও পারবি কি?
হ্যাঁ
কোথা থেকে আছিস? চেন্নাই থেকে?
খুব হাসি লাগছে।
বল। হ্যাঁ রে, কোথা থেকে আছিস? চেন্নাই থেকে? হ্যাঁ কোথা থেকে বল?
হুম
চেন্নাই থেকে।
হুম
কজন? দুজন। ছেলে না মেয়ে? জোরে বল, ছেলে না মেয়ে?
ছেলে।
দুজনেই।
হুম
আচ্ছা, চেন্নাই কি করতিস?
শুয়েছিল চিথিয়া,
হুম
আর দুয়ারটা খুলেছিল,
হুম,
নিয়ে
নিজে আমি হড়াম করে পড়ে গেলাম আমার উপর।
এস, তুই তো আমার উপরে পড়লি না, পড়লি পড়লি এর উপরে পড়লি।
তো বললি কেন?
ওখানে শুয়েছিল,
হ্যাঁ, তো ও আর জায়গা ও শুবে না, তো তোর বাপ এসে শুবে ওখানে?
বুঝতেই পারে
কেন শুয়েছিল?
হ্যাঁ,
ওর স্বামী কাছে কেন শুয়েছিল?
ও স্বামীর কাছে শুবে না তো কার কাছে শুবে? অন্য ছেলের কাছে শুবে নাকি?
তোর কাছে শুবে গা,
তো দিনে দুপুরে শুবে
হ্যাঁ তো শুতেই পারে, স্বামী স্ত্রী বটে।
পারতো নাকি? হ্যাঁ মারবে নাকি?
হ্যাঁ
শুবে?
ও তো শুবে না কাকে?
হাঁটাও ওকে, হাঁটাও ওকে, হাঁটাও।
ওর স্বামীকে?
হুম হ্যাঁ হাঁটিয়ে দাও।
কেন? ওর স্বামীর কি দোষ আছে?
আছে দোষ,
তোর কাছে তো করবি।
কি দোষ বলো, সব বলো, সব বলো,
তোর কাছে তো করবি।
আছে দোষ।
কি দোষ বলো?
কিছু জানিস না তোরা, জানিস না কিছুই।
আমি জানি না, বলো বলো। ওর স্বামী একে দেখতে পারে না, হ্যাঁ একে ভালোবাসে না, একে মারে, হুম,
না না বাসে না, মারে মারে না, কথা বলে, মিছে কথা বলে সব। তুই জানিস রে, তুই তো সব জানিস, আমি কেন বলবো?
মিছে কথা বলে। তো তুই বল, এ মুশকিল বটে। তো তুই বল, আমি জানি না তো,
তুই তো খুলে দিলে সবই জানবি।
আমি যে তোকে শুধোইছি, আমি তো শুধোইছি, আমি জানি না।
কিসের জন্য বলবো আমি? আর বলবো না, চল ছাড়,
হ্যাঁ, তো তোরা কতদিন থেকে আছিস?
আমি বলবো না,
হুম, তুই হাসি মুখে তো তোরা। আরে ভালো করে বস, ভালো করে বস, এদিকে দেখ, আমার দিকে, আমার দিকে দেখ, মাথা ওঠো, মাথা ওঠো, মাথা ওঠো রে। আমার দিকে দেখতে ভয় লাগছে নাকি তোকে? তুই তো হাসি মুখ। হ্যাঁ, কতদিন থেকে আছিস বল? হ্যাঁ বলে দে, বলে দে, তোকে ছেড়ে দেবো আমি।
বলবো না রে, ছেড়ে দে না, ছেড়ে দে না।
আমাকে ভয় লাগে কি তোকে? আমাকে ভয় করিস কি তো?
না কেন বলবো?
তাহলে তো কথা বলতে ভয় কি? ভালো করে বস। হ্যাঁ বল, কতদিন থেকে আছিস?
খুব ভালো মেয়ে জানিস, জানি খুব ভালো মেয়ে।
আমি জানি তো, আমার কাছে রয়েছে, আমি জানবো না?
হ্যাঁ কষ্ট আছে, অনেক কষ্ট আছে জানবি, ওর বেদনা আমি জানি রে।
ব্যাস, আমি তো জানতাম।
হ্যাঁ,
ছাড়, হাতটা ছাড়,
হাতটা ছেড়ে দেবো বললে, হাতটা চিন্তা করিস না, তোকে ছেড়ে দেবো।
ছাড়বি?
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেবো।
ছেড়ে দিবি তো?
হুম, আচ্ছা ঠিক আছে, আমি যা বলবো বলবো।
তোর স্বামীকে কি বলবি? কি বলবি বল?
আমার সাথে আগে তুই কথাগুলো শেষ কর, তারপরে আমি তোর সাথে সারাদিন কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, তুই কতদিন থেকে আছিস?
তুই বলবি তো? হুম। আমি আমি হয়ে গেল,
হ্যাঁ, ভালো করে ভালো করে ভালো করে জোরে বল।
এইখানে আসা হয়ে গেল 2 বছর। হ্যাঁ, আর ওইখানে ছিল 1 বছর।
হুম হুম,
তাহলে ক বছর হয়?
4 বছর, 1 বছর আর 2 বছর, 4 বছর।
হুম হুম, না, 1 বছর 2 বছর 3 বছর।
তাহলে ও 3 বছর হয়েছে, আমি তো মনে করি 4 বছর বটে।
হ্যাঁ, ভুল ভাল বকছে।
ও মুশকিল বটে তাহলে।
তোর কাঁচা আছে না।
হ্যাঁ, আমি মনে হয় 4 বছর হয়ে যেত। হুম, নিয়ে তোমরা দুজনে তাহলে ছেলে।
হুম।
আচ্ছা, এর সাথে শারীরিক সম্পর্ক করো
কেন করবো না?
করো কেন?
কেন করবো না?
তোমাদের বউ নাই?
ছেড়ে দেবো না?
তোমাদের বউ নাই?
না, আমাদের বল নাই।
হ্যাঁ, তো বিয়ে করবে না তোমরা তোমাদের জাতিতে?
না।
হ্যাঁ, মানুষকে এত ভালো লাগে তোমাদের, তোমরা বেহায়ার জাত তো। নয় বলো, বেহায়ার জাত তো তোমরা। হ্যাঁ
আবার তো স্বামী যাচ্ছে চেন্নাই।
আসনি।
তুই জিন লয় তো
তোদের বয়সটা কত হলো বল? তোদের বয়সটা?
বয়সটা কত হবে? 30-40 হবে।
তোদের?
হুম
আচ্ছা, দুজনারই, আরেকজনের
চলার
হুম,
আরেকজনের
ওরকমই হবে।
ওরকমই হবে।
তো তো জানা নাই খুব।
হুম,
আমি কোথাও পেয়েছি, কোথাও ধরেছি, আমি কি জানবো?
আচ্ছা,
তুই বল না, তুই সব বলে দিবি,
আমি কি করে জানবো? ওর মনে হয় 12 বছর হবে নাকি?
তুই বলে দে না।
12 বছর হবে হয়তো ওর বয়সটা। হ্যাঁ, আর তোর বয়সটা?
হবে, ও তো আমার সাথী।
আচ্ছা, তোর বয়সটা 30-40।
হ্যাঁ,
আর মেয়েটার বয়স
মেয়ের কত হবে?
কত হবে? ওই 14-15।
না না, তাই হয়, আরো বেশি হবে।
তাহলে আরও কম হবে হয়তো, বেশি হবে 20 না 18, আরও বেশি।
আরো বেশি হবে কেন? হুম,
কত?
30 হবে।
30। তোরও বয়স 30, মেয়েটারও বয়স 30। হ্যাঁ, আর আরেকজনের বয়স 12 বছর। হ্যাঁ, আচ্ছা, একটা জিন কত বছর হায়াত পায় বলতো?
তা ঠিক বলতে পারলাম না।
তোরা তো জানবি, তোদের জাতিতে লোক মরে না, তাহলে তোরা তো জানবি মোটামুটি একটা।
হুম, অত কথা ছাড়, ছেড়ে দে মা, অত কথা ছাড়।
হুম, বলে দে। হুম, হ্যাঁ ঠিক আছে, সুস্থ হয়ে এবার বসে যাও। এবার আমি বলছি, তুমি সুস্থ হয়ে বসে যাও, এবার আমি বলে দিচ্ছি বাকিটা। বসো। হুম, তোমার কি নাম বলো? হুম, তোমাকে বলছি আমি এবার। না, তখন তুই গাড়ি করছিলাম, জিনদের সাথে কথা বলছিলাম, এবার তোমার সাথে কথা বলছি আমি। হ্যাঁ বলো।
হুম, সেরিনা বিবি।
আমার নাম সেলিনা বিবি।
আচ্ছা, আপনার কে হচ্ছে এটা?
মামাতে যা।
মামাইতে যা, একে বাড়িতে নিয়ে যাবেন আর ভেতরে ঢোকাবেন, মোটা একটা ডান্ডা নিয়ে একদম পা থেকে নিয়ে মাথা পর্যন্ত সাটিন দেবেন, ও ঠিক হয়ে যাবে। ও ইয়ার জিন কেউ ছাড়াইতে পারবে না। সারা দুনিয়ার মোল তামেলি হোক আর চামেলি হোক, হ্যাঁ, এর জিন কেউ ছাড়াইতে পারবে না।
সামনালে পারবে না।
আসল কথা দেখো, কিছু মনে করো না, হ্যাঁ, জিন থাকলে ছাড়ানো যাবে, না থাকলে কিন্তু ছাড়ানো মুশকিল আছে। কথাটা বাস্তব হলেও মানে সত্য হলেও এটা এখানে খারাপ লাগবে, কিন্তু সত্য এটা যদি জিন থাকে তাহলে ছাড়াইতে পারবো, আর জিন যদি না থাকে তো সারা দুনিয়ার মৌলবীদিকে যদি জড়ো করা হয়, গোটা কোরআন শরীফটিকে বেঁধে যদি গলাতে ঝুলিয়ে দেওয়া হয় তারপরেও হবে না। তবে হ্যাঁ, এই ঠিক হবে, এই যেগুলো করছে তা হচ্ছে কোনো জিনেও নাই, কিছু নাই।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আবার ভর হয়ে যাবে, দেখবেন। হয়ে তো এসে আমাকে বলবে যে তুমি মিথ্যা কথা বলছিস, জিন আছে আমার শরীরে। হ্যাঁ, দেখেন, ওই এসে বলে দে তো, বলে দে, দেখ তোকে আমি জ্বালাবো, দেখ কষ্ট দেবো, দেখ ওর জন্য তোকে কষ্ট দিচ্ছি, দেখ তাবিজ লাগাবো সঙ্গে সঙ্গে জ্বলে পড়বি, জ্বলে যাবি, দেখবি। হ্যাঁ দেখ জ্বালা হচ্ছে, জ্বালা হচ্ছে তোর শরীরে, জ্বালা হচ্ছে, বল জ্বালা হচ্ছে রে? হুম, জ্বলছে? হ্যাঁ জ্বলছে। আচ্ছা, আমি এতক্ষণ পর্যন্ত কোনো দোয়া দরুদ কিছু পড়লাম?
হুম।
কিছু পড়ি নাই। আমি ওর সাথে কথা বলছি, আর এইখান থেকে এই যেখানে তাবিজ মুড়ি, এইখান থেকে একটা কাগজ তুলে নিলাম।
হ্যাঁ,
দেখেন কাগজেও কিছু লেখা নাই। হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ, হ্যাঁ,
ওকে আমি মুখ থেকে যা বলবো তাই বলবে,
হুম, তাই।
বুঝতে পারলেন তো? ওই জন্য চিকিৎসা করে লাভ নাই, ওকে বাড়ি নিয়ে যান গা, বাড়িতে রাখেন গা, ওর জন্য তেল তাবিজ কিছু নাই।
না।
হ্যাঁ, ও
তাহলে মানসিক কমে গেছে।
মানসিক বলতে টেনশন, টেনশনের জন্য একটা হচ্ছে, আর দ্বিতীয়টা কিছুটা ও নিজে নিজেই করছে।
হুম হুম, অতিরিক্ত টেনশন। হ্যাঁ হ্যাঁ, নার্ভ দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, নার্ভের চিকিৎসা করান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ঠিক আছে।